আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের Ipad সম্পর্কে, কোন বাজেটের Ipad নিলে ভালো হয় বা ট্যাব নিলে ভালো হয় এ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত Ipad আর ট্যাব, গত ভিডিওতে হয়তো আমি তোমাদেরকে বলছিলাম যে আসলে ট্যাব, Ipad বা ল্যাপটপ কীভাবে আমাদের মেডিকেল লাইফে ইজিয়ার করতেছে। তো আজকে আমি জাস্ট বাজেট আর প্লাস কোন Ipad নিলে পরে বা ট্যাব নিলে পরে ভালো হয় সেটাই আর কি একটু বলার চেষ্টা করব। তো প্রথমত আমাদের আমি সাজেস্ট করবো, পার্সোনালি সাজেস্ট করবো যে তুমি আইপ্যাডটাই নাও। আইপ্যাডটা নিলেই তোমার আর কি ভালো হবে। আইপ্যাডটাই কেন নিবা, কেন ট্যাব নয়? আসলে আইপ্যাডটা মূলত খুবই স্মুথলি এবং ইজিয়ার হবে, স্মুথলি চলবে এবং আমার মতে এই জিনিসটা তুমি লং লাস্টিং ইউজ করতে পারবা। আর ট্যাবের ক্ষেত্রে হয় কি, তোমার ধরো সর্বোচ্চ 2 বছর, 2 বছর ইউজ করলা, 2 বছর ইউজ করার পর ওটা স্লোয়ার হইতে থাকে, আলটিমেটলি স্লোয়ার হইতেই থাকে। বাট আইপ্যাডে আমার মতে আমি এখন ইউজ করতেছি, কোনো সমস্যা এরকম হইতেছে না, অর্থাৎ স্মুথলি চলতেছে। অ্যাট the end তুমি দেখবা 5 বছর পরেও দেখবা যে না, হ্যাঁ, এটাও এখন ওইভাবে তোমাকে ভালোই সার্ভিস দিচ্ছে। আর আমাদের মেডিকেল স্টাডিতে আমরা মূলত স্টাডি রিলেটেড কাজগুলোই করব, পিডিএফ রিড করব, মার্কিং করব, নোট করব, এই কাজগুলো আমরা মূলত করবো আইপ্যাডের সাহায্যে। সো আমাদের জন্য আমরা এই জিনিসগুলো আরও বেশি লং লাস্টিং হবে। সো I think আমি তোমাকে সাজেস্ট করবো যে তুমি আইপ্যাডটার দিকেই যাও। এখন Ipad তুমি কিনবা, ওকে। আইপ্যাডে আসলে সুবিধা তো আছেই, পাশাপাশি কিছু অসুবিধা। এখন একটা অসুবিধা হয়তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে এটাতে তোমার কি যে ফাইল শেয়ার একটু অসুবিধা প্রডিউস হইতেছে। তো সেই ক্ষেত্রে আমরা টেলিগ্রামকে অ্যাজ এ মিডিয়াম ইউজ করতে পারি, এটা ইজি হবে। এছাড়া আরেকটা অসুবিধা আমি যদি বলি, সেটা হলো তোমার আইপ্যাডের যে স্টোরেজটা একটু সমস্যা প্রডিউস করে। যেমন ধরো আমারটা 40 মানে 64 জিবি ভ্যারিয়েন্ট, আমি হলাম Ipad Air 5 use করতেছি এবং আমারটা হলো 64 জিবি ভ্যারিয়েন্টটা। তো 64 জিবি ভ্যারিয়েন্ট আসলে একটু কম, একটু কমই বলতে গেলে। তো আমাকে ওইভাবে আর কি মানে ইউজ করতে হয়, 64 জিবি তো ওইভাবে ইউটিলাইজ করতে হয় আমাকে। যেমন ধরো আমি এখানে বেশি কিছু আসলে রাখি নাই, মানে জাস্ট তোমার পিডিএফ ফাইলগুলাই আছে, এছাড়া সেরকম কিছু এখানে নাই বলতে গেলে। যেমন এই ভিডিও শ্যুট করতেছি, দেন এটা কাজ হয়ে গেলে ডিলিটে চলে যাবে। সো আমাকে ওইভাবে আর কি ইউজ করতে হয়, যেহেতু তোমার স্টোরেজটা কম। তো এই স্টোরেজ একটু ইয়ে আছে, তোমার হয়তো সন্দেহ হইতে পারে যে মানে Ipad তুমি কিনবা যখন দেখবা যে 64 জিবি ভ্যারিয়েন্ট নিব নাকি 128 জিবি নিব। সো এটা তোমার সন্দেহ হইতে পারে। আসলে আসলে সন্দেহ হওয়াটা স্বাভাবিক, আসলে 64 জিবি তো হবে কিনা, বাট হ্যাঁ 64 জিবি তো হয়ে যাবে, আমরা জাস্ট পিডিএফ রিডের মতো থাকলে 64 জিবিতে হয়ে যাবে। তবে আমি তোমাকে সাজেস্ট করবো তুমি 128 জিবি ভ্যারিয়েন্টের দিকে যাও। এবং আসলে বলতে কি, মানে আমি যখন কিনছিলাম না তখন 11th generation আসলে মানে রিলিজ হয়েছিল না বলতে গেলে, বাট এখন 11 জেনারেশনটা রিলিজ হয়েছে এবং ওটাতে 128 জিবি যে ভ্যারিয়েন্টটা সেটা পাওয়া যেতেছে।
সো তুমি 128 জিবি এবং আইপ্যাডের মধ্যে যদি তুমি কিনতে চাও, নিউ কোনো আইপ্যাড কিনতে চাও, তো আমি সেই ক্ষেত্রে তোমাকে এই 11 জেনারেশন যে আইপ্যাডটা আছে আমি তোমাকে এটাই সাজেস্ট করবো যে তুমি 11 জেনারেশন দিকে যাও, 128 জিবি ভ্যারিয়েন্টটা কিনো। এটা আসলে দেখলাম মানে প্রাইস 40K ছিল, আমার ফ্রেন্ডও কিনছে, প্রাইস 40K ছিল ও যখন কিনছে, এখন থেকে 5K বাড়ায় 45K করছে। সো তুমি এই 45K তুমি 11 জেনারেশন ভ্যারিয়েন্টটা নিতে পারো। এখন আসলে বাজেটের উপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে, এই জন্য বললাম যদি তোমার বাজেটটা 50K 50,000-এর মধ্যে থাকে তো তুমি go for 128 GB variant with 11 generation, তুমি 11 জেনারেশনটা কিনতে পারো 50K এর মধ্যে তোমার বাজেটটা থাকলে। দেন 5K এর মধ্যে তোমার আদার্স যে নেসেসারিগুলো আছে সেগুলো এসে পড়বে। যেমন তুমি একটা পেন কিনবা, এখন পেন কিনবা, আমি ইউজ করি সেকেন্ড জেনারেশন, অরিজিনাল যেটা আছে আমি ওটাই ইউজ করি, বাট তুমি অরিজিনাল দরকার নেই, অরিজিনাল কেনার দরকার নাই। আমাদের যে কাজ, আমাদের যে ডেইলি অ্যাক্টিভিটি উইথ আইপ্যাড, সেক্ষেত্রে আমাদের অরিজিনাল লাগবে না। তুমি বাসুসের পেনগুলো ইউজ করবা, ওটা ইজিলি ইউজ করতে পারবা, ওইটা তুমি ইজিলি ইউজ করতে পারবা, কোনো সমস্যা হবে না। আমার ম্যাক্সিমাম ব্যাচমেট ওটা ইউজ করতেছে এবং ইজিলি ওরা ইউজ করে আসতেছে। সো তুমি বাসুসের পেনটা ইউজ করবা, কোনো সমস্যা হবে না। দেন একটা গ্লাস পেপার অ্যারাউন্ড, আর পেনের দাম বাসুসের পেন অ্যারাউন্ড 3K, 3000 থেকে 3500-র মধ্যে পড়বে। দেন একটা গ্লাস পেপার ইউজ করবা। এখন কথা হইলো গ্লাস পেপার না পেপার লাইক, এই মানে কনফিউশন তৈরি করে। সো আমি বলবো তুমি গ্লাস পেপারটা ইউজ করো, পেপার লাইকে যাওয়ার দরকার নেই আসলে, তুমি গ্লাস পেপারটা ইউজ করো। পেপার লাইক বলতে কি মানে বলতেছে তুমি ইউজ করতেছো পেপার লাইক, হয়তো তুমি লেখলে পরে পেপার ফিল পাবা। আসলে এই ক্ষেত্রে একটু সমস্যা কি হয়, মানে পেপার ফিল আলটিমেটলি ওরকম থাকে না, ওটা নষ্ট হয়ে যায়, বুঝছো? ওটা paper like but ultimately use করতে করতে আসলে বেশি দিন টিকো না, নষ্ট হয়ে যায়। এবং সমস্যা কি হয়, তোমার যে পেনের নিপটা আছে, মানে পেন্সিল যখন কিনবা দেখবে যে পেনের উপর একটা নিপ আছে, তো আমি সে নিপটা একটু দেখাই দিচ্ছি। যে এখানে দেখতে পারতেছো, এই যে তোমার এই যে নিপটা দেখতে পারতেছো, এই নিপটা আছে না, এই যে এই উপরে মাথা নিপ, এই নিপটা আসলে আলাদা করা যায়। সো এই নিপটা যে আছে না, এই নিপটা নষ্ট হয়ে যায় চান্স আছে, মানে পেপার লাইক যেহেতু তো মানে এটা ওটা রাফ হবে, সো ওই নিপটা আর কি নষ্ট হওয়ার একটা পসিবিলিটি বা একটা চান্স আছে খুব দ্রুত। বাট গ্লাস পেপারে এই সমস্যাটা প্রডিউস হইতেছে না। এছাড়া গ্লাস পেপারে আসলে পেপার লাইকে তোমার যে তুমি যদি ভিডিওটাও দেখো না একটু অন্যরকম লাগবে, বাট গ্লাস পেপার ইউজ করলে এরকম কোনো সমস্যা প্রডিউস হবে না। সো তুমি গ্লাস পেপারই লাগাও, হয়তোবা শুরুতে লেখার ক্ষেত্রে একটু হাত পিছলাই যাবে, হ্যাঁ এটা স্বাভাবিক। যখন আমিও কিনছিলাম শুরুতে এরকম সমস্যা প্রডিউস হয়েছিল, বাট আলটিমেটলি আমি ইউজ টু হয়ে গেছি, এখন কোনো সমস্যা না, আমি স্মুথলি লিখতে পারি। তো তুমি পেপার লাইক না লাগাই তুমি গ্লাস পেপারের সাথেই যাও, কোনো সমস্যা হবে না। দেন আরেকটা নেসেসারি যেটা আসতেছে সেটা তোমার কভার। হ্যাঁ, একটা কভার নিবা, তোমরা অবশ্যই কভার নিবা। তোমরা চাইলে যে এই টাইপের কভারগুলো নিও। আসলে নর্মালি দেখবা যে এই টাইপের কভারগুলো নর্মালি বিক্রি করে, তাও মানে আমি তাও তোমাদের দেখানোর সাথে আমি দেখাই দিচ্ছি, এই কভারগুলো নিও। মানে তোমার জাস্ট এই জায়গায় যে ভাঁজ করা যাইতেছে, বুঝছো, এই জায়গায় ভাঁজ করা যাইতেছে, ভাঁজ করা গেলে তুমি এটা আর কি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারতেছো। সো মানে এই টাইপের কভারগুলো নিও, এই টাইপের কভারগুলোই তোমরা পাবা ম্যাক্সিমাম, ওরা এই টাইপের কভারগুলো আর কি মানে সেল করে থাকে, তাও আমি আর কি তোমাদের দেখার জন্য আর কি বলে দিলাম। সো তুমি এই কভারগুলো নিও। মোটামুটি একটা আইপ্যাডের সাথে এই প্রোডাক্টস আমাদের লাগছে, আর এছাড়া আমাদের সেরকম প্রোডাক্টস আর কি অ্যাক্সেসরি লাগছে না। অর্থাৎ তোমার 50K এর মধ্যে হয়ে যাবে। অর্থাৎ যাদের বাজেট, অর্থাৎ তোমার বাজেট যদি 50,000-এর ভিতরে থাকে তো তুমি 11 জেনারেশনে যাইতে পারো। ওকে, 11 জেনারেশনে তুমি যেতে পারো। এখন কথা হলো আইপ্যাডে তোমার 50K budget, এখন কারোর বাজেট আছে যে আরও উপরে, আমি মিডল রেঞ্জটাই বললাম, আমাদের মিডল রেঞ্জটাই বললাম যে আমাদের এই বাজেটের মধ্যে এটা নিলে হয়ে যাবে। হ্যাঁ, অনেকে আছে আরও বিগ বাজেটে যাইতে চায়, তো তাদের ক্ষেত্রে আমি তোমার আইপ্যাডের তোমার প্রো ভার্সনে সাজেস্ট করলাম, মানে যারা আসলে আরও বড় কিছু মানে লার্জের অর্থাৎ 1 লাখের উপরে যাইতেছে তাদের জন্য প্রো ঠিক আছে। এবং যাদের 60 to 70K বাজেটের মধ্যে আসো তারা তোমরা এয়ার সিরিজেরগুলো যাইতে পারো, এয়ার M2 M3 যে রিসেন্টলি রিলিজ হয়েছে তোমরা ওই সিরিজগুলোতে যাইতে পারো। সো এই সিরিজগুলোতে যাইতে পারো আসলে। তবে আমি বলবো তোমরা মিড রেঞ্জের মধ্যেই থাকো, অর্থাৎ 45K-তে থাকো, কোনো সমস্যা হবে না। সেমই কাজ, আমাদের যে কাজ সেমই, বাট এখানে চিপসেটের একটু ইয়ে আছে দেখে তোমার এই দামের রেঞ্জগুলো বাড়তেছে, এগুলো হয়তো তোমরা বুঝতে পারতেছো। সো তুমি 45K-তে থাকো, কোনো সমস্যা হবে না। এবং 128 জিবি ভ্যারিয়েন্টটা নাও, তাহলে মনের মধ্যে খুঁত খুঁত থাকবে না যে ভাই 64 জিবি তো হবে কি হবে না, এই খুঁত খুঁত মনের মধ্যে থাকবে না। সো ওটার মধ্যে যাইতে পারো। মানে এটা তো গেল তোমার আইপ্যাড সম্পর্কে একটা ধারণা দিলাম। অর্থাৎ তোমার বাজেট যদি 50K হয়, সো তুমি গো ফর উইথ 11 জেনারেশন। আর যদি 60 to 70K এর মধ্যে থাকে, সো তুমি এয়ার সিরিজেরগুলো দেখতে পারো, ওইগুলো 128 জিবি ভ্যারিয়েন্ট, ওইগুলো তুমি দেখতে পারো। আর যদি তোমার 1 লাখের উপরে বাজেট থাকে তো সেই ক্ষেত্রে তুমি প্রো সিরিজে যাইতে পারো, কোনো সমস্যা হবে না। এবং তোমার বাজেট যদি 40K নিচে থাকে, কত 40,000 যদি নিচে থাকে, তাহলে তোমাকে 9th জেনারেশনে যাইতে হবে। কোথায়? 9 জেনারেশন। আইপ্যাড তুমি 9 জেনারেশনটা কিনতে পারো। আইপ্যাড 9th জেনারেশনটাও ভালো, অনেক ভালো আছে, অনেকে ইউজ করতেছে, এখনও ইউজ করতেছে, স্মুথলিও চলে, অনেকেই ইউজ করতেছে। আমার দুইজন ব্যাচমেট 9 জেনারেশন ইউজ করে, অনেক ভালো আছে। 9 জেনারেশন তুমি কিনতে পারো, এটা তোমার প্রাইস পড়বে অ্যারাউন্ড 34K। তোমরা তো অবশ্যই খোঁজ খবর নিবা, খোঁজ খবর নিয়ে এগুলা কিনবা। 34K around. আমি আসলে অ্যাপেল গ্যাজেটে এই বাজেটগুলো দেখছি, দামগুলো দেখছি, তো ওইখান থেকে আমি বলতেছি। বাট আমার মতে দোকান ওয়াইজ মানে শপে যাই কিনবা, তো দোকান ওয়াইজ মানে শপ ওয়াইজ এই দামগুলো ওঠানামা একটু করে, সো তোমরা ওইভাবে কিনিও। তো 34K পড়বেন, অর্থাৎ 9th জেনারেশনটা, 9 জেনারেশন অনেক ভালো আছে, ওইটাও তুমি স্মুথলি ইউজ করতে পারবা। এবং এখন কিছু সমস্যা বলতে এখানে তোমার বললাম যেটা আর কি 64 জিবি ভ্যারিয়েন্ট আসতেছে, বাট 9 জেনারেশন আবার 256 জিবি আছে, যেটা আবার 43,000 কে, মানে দাম বাইরে যেতেছে। তো সেই ক্ষেত্রে 43,000 না যায় তুমি 2,000 বাড়ে 11 জেনারেশনটা কিনতে পারো। তো যাই হোক, আমি 9 জেনারেশন সম্পর্কে কিছু কথা বলি। 9 জেনারেশনের এই তো 64 জিবি ভ্যারিয়েন্ট, মানে এই স্টোরেজ নিয়ে একটু কেমন সমস্যা হইতে পারে সেটা আমি তোমাকে শুরুতে একটু ধারণা দিছি। আর একটা কথা হলো তোমার 9 জেনারেশন বাসও সাপোর্ট করবে, সমস্যা হবে না। আর লাইটেনিং পোর্ট আছে, নর্মালি 11 জেনারেশন এয়ার M3 M2 এগুলাতে টাইপ সি পোর্টগুলো পাবা, বাট 9 জেনারেশন আপনার লাইটেনিং পোর্ট আছে, সেটা সমস্যা হবে না। সো এটাই আর কি, যদি একটু সমস্যা প্রডিউস করে সেক্ষেত্রে তোমার হ্যাঁ 9 জেনারেশনটা হয়তো মানে একটু দেখতে একটু ইয়ে মানে বেজালগুলো একটু মোটা টাইপের। আসলে হ্যাঁ, আমি আসলে এমন ওইভাবে টেক বিশেষজ্ঞ না, তো ওইভাবে বলতে পারতেছি না, বাট এইরকমই আর কি। বাট এমনি যে 11 জেনারেশন বলো M3 M2 এগুলো আবার দেখতে একটু ভালো, দামও এরকম বাড়তেছে। সো তুমি 9 জেনারেশন কিনতে পারো যদি তোমার অ্যারাউন্ড তোমার বাজেটটা 40K রেঞ্জের নিচে আসা পড়তেছে, তখন তুমি 9 জেনারেশনে যাইতে পারো। তো সেক্ষেত্রে আমি বলে দিলাম তোমার 64 জিবি তুমি পাইতেছো, আর সাথে তুমি বাসস পেন্সিল কিনবা, কোনো সমস্যা হবে না, ইজিলি চালাইতে পারবা। এখন কথা বলবো কিছু ট্যাব নিয়ে। ট্যাব এখন তুমি ট্যাব যদি তুমি চাও, ট্যাবের আসলে প্রাইস রেঞ্জ তো আছে, আমি একটা মিড বাজেটে রাখার চেষ্টা করতেছি যেটা আসলে মানে অ্যাফোর্ডেবল, হ্যাঁ অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে ট্যাব আমি হাই রেঞ্জে যাইতেছি না। তুমি ট্যাব যদি কিনো না, তুমি 40K মধ্যে ভালো ট্যাব পাবা, যেমন স্যামসাং F9 F9 যে F sorry S9 FE, এই S9 FE গুলো, S9 FE, FE plus, এইগুলো পাবা অ্যারাউন্ড 40K নিচে তুমি এই জিনিসগুলো পাবা। বা তোমার যে Xiaomi Pad Pro, তার Redmi Pad Pro, এই সিরিজের প্যাডগুলো তোমরা পাবা, এগুলা অ্যারাউন্ড 40K নিচে তোমরা পাবা। এই প্যাডগুলো মোটামুটি ভালো আছে, প্যাডগুলো ভালো আছে, তোমরা ইউজ করতে পারবা এবং ওইভাবে অ্যাফোর্ডেবল প্রাইস ইউজ করতে পারবা। বাট হ্যাঁ, আমি তাও তোমাদেরকে বলবো যে তোমরা আইপ্যাডের দিকেই গেলে মেবি ভালো হবে, তুমি ব্যবহার করে আর কি মজা পাবা, স্মুথলি চলবে। তো এটাই আর কি, এই কয়েকটা প্যাডই, প্যাড আছে, আরও আছে, প্যাডে আছে তোমার অনারের কিছু প্যাড আছে, Xiaomi প্যাডগুলো বললাম, তোমার স্যামসাংয়ের প্যাডগুলো তো তোমরা দেখছোই, তো এরকম প্যাডগুলো আছে। তো এই রেঞ্জের মধ্যে মোটামুটি এগুলাই আছে। সো এবং তোমরা অবশ্যই কিনবা, তোমরা অবশ্যই খোঁজখবর নিবা। তো তোমাদের মানে আমার প্যাড সম্পর্কে এই কয়েকটারই ধারণা আছে, তোমার মোটামুটি এই প্যাডগুলো আছে এবং এই প্যাডগুলো স্টোরেজ তুমি ভালোই পাবা, ভালোই স্টোরেজ পাবা, তো এই ক্ষেত্রে কোনো সমস্যা প্রডিউস হবে না। সো এই ক্ষেত্রে স্টোরেজ নিয়ে কোনো সমস্যা হয় না। সো এগুলো অ্যান্ড্রয়েড সিরিজের তো মানে ট্যাবগুলোর কথা বলতেছি, অ্যান্ড্রয়েড সিরিজের যে ট্যাবগুলো, ওই ক্ষেত্রে স্টোরেজ নিয়ে কোনো সমস্যা হয়, 256 জিবি ভ্যারিয়েন্টগুলো তোমরা পাবা। বাট তাও মানে বলবো আইপ্যাডের দিকে যাইতে। আর আইপ্যাডের ক্ষেত্রে যদি মিড বাজেট মানে রেঞ্জ চিন্তা করো, সেক্ষেত্রে তোমার যেটা বললাম যে 50K মধ্যে থাকলে পরে তুমি 11 জেনারেশনটা নাও, আর ওই যে 40K নিচে যাইতে চাইলে তোমাকে 9 জেনারেশনের দিকে যাইতে হবে, এটা 34K আর তুমি এটা পেয়ে যাবা। গতদিন হয়তো গ্রুপে লিখছিলাম, মানে পোস্ট দিয়েছিলাম যে আইপ্যাড মানে রিলেটেড ভিডিও বানাও, তো এই ক্ষেত্রে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো সেটা বলতে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, এটা আমি হয়তো বলছিলাম। সো একজন মানে ভালো একটা কোশ্চেন করছো, সো এই জিনিসটা আমি বলতেছি। আর হ্যাঁ, ওটা আমি বললাম যে তোমরা ল্যাপটপ দরকার নাই, সিরিয়াসলি ল্যাপটপ আমি না কিনলেই চলবে। তুমি দেখবা তুমি আইপ্যাডে সব কিছু করতে পারো, তোমার যা নেসেসারি, তোমার যা দরকার তুমি সবই আইপ্যাডে করতে পারবা। এবং একজন বলছিলাম মানে যে কোশ্চেন দিয়েছিল আইপ্যাড, হ্যাঁ অবশ্যই ইউজার ফ্রেন্ডলি, অনেক ইউজার ফ্রেন্ডলি, স্মুথলি চলবে, কোনো সমস্যা হবে না। আর মডেলে আমি বললাম যে তুমি যেহেতু বাজেট 50K মধ্যে রাখছো, তো সেক্ষেত্রে তুমি 11 জেনারেশনে যাও, নাহলে 11 জেনারেশন যাও, 45K তো ওটা পাই যেতেছো, ওকে।
এখন থার্ড পার্টি পেন্সিল ইউজ করো, তুমি বাসুসের পেন্সিল ইউজ করো, কোনো পাম রিজেকশন হবে না, স্মুথলি ইউজ করতে পারবো। অর্থাৎ আমরা যে কাজগুলো করব সেগুলো আমরা স্মুথলি করতে পারবো বাসুসের পেন্সিলের সাহায্যে, ঠিক আছে? দেন হ্যাঁ, ওটাই আমি বলে দিয়েছি যে পেপার লাইক দরকার নেই, তুমি গ্লাসই লাগাও, কোনো সমস্যা হবে না, তুমি গ্লাস লাগাও, নো প্রবলেম। আমি নিজেও গ্লাস ইউজ করতেছি, কোনো সমস্যা হবে না। এখন ফাইল ট্রান্সফার আমি বলে দিছি, আসলে এই জায়গায় একটু হ্যাঁ হ্যাসেল হবে, তুমি সেক্ষেত্রে আমি বলেছি তুমি টেলিগ্রামটা ইউজ করো, এছাড়া তো কিছু করার আর নাই, তাই না? তো টেলিগ্রামটা ইউজ করো আপাতত। আর আমাদের তো বেশি, আমরা মেডিকেল স্টুডেন্ট, আমি ইউজ করতেছি, আমাদের সিনিয়র ইউজ করতেছে, জুনিয়র ইউজ করতেছে, ওরা এভাবে ইউজ করতেছে। সো মানে এখন একটু ওইভাবে ম্যানেজ করে নিতে হবে, তাই না? এখন কথা হলো সব অ্যাপস, এখন অ্যাপসের মধ্যে আসলে পেইড বলতে আইপ্যাডে আসলে অ্যাপস পেইডই, তবে তুমি ফ্রি ইউজ করতে পারবা। অনেক অ্যাপস আছে, বিশেষ করে যেমন ধরো কলা নোট বা নোটফুল, এই অ্যাপসগুলো তুমি ফ্রি ইউজ করতে পারবা। বাট গুড নোটস বলো, তারপরে তোমার নোটাবিলিটি বলো, এইগুলোকে তোমাকে পারচেস করতে হবে এবং পারচেস করলে তোমার যে ফুল ফিচারগুলো তুমি পাবা। আমি পার্সোনালি আসলে গুড নোটসটা ইউজ করি এবং এটা আমার ওয়ান টাইম কেনা আছে, অ্যারাউন্ড $30 দিয়ে আমি কিনছিলাম, $30 দিয়ে অ্যারাউন্ড কিনছিলাম। আর অ্যাপ পারচেস করার প্রসেস ওটা আসলে তোমাকে তুমি যদি ক্রোমে যাও, যদি তুমি সার্চ দাও, হলে তোমার গিফট কার্ড লেগে সার্চ দিলে তোমরা প্রথমে তোমার ওইটাকে পারচেস করতে হবে, গিফট কার্ডগুলো, অ্যাপেল গিফট কার্ডগুলো পারচেস করতে হবে। দেন তোমাকে আসলে ওইটা রিডিম করতে হবে, আইপ্যাড যে তোমার অ্যাপেল অ্যাকাউন্ট থাকবে ওইটা রিডিম করতে হবে, ওইটা রিডিম করতে হবে। তারপরে তোমার মানে তোমার যে অ্যাপেল অ্যাকাউন্ট আছে না, ওইখানে দেখবা যে অটোমেটিক ডলার অ্যাড হয়ে গেছে, ওই ডলার অ্যাডটা তুমি ইজিলি পারচেস করতে পারবে। সো এক্ষেত্রে আমি আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে আসলে মানে আইপ্যাড কিনবা যারা, তো সেক্ষেত্রে অ্যাপল অ্যাকাউন্ট, তোমাদেরকে অ্যাপল অ্যাকাউন্টটা খুলতে হবে, না হলে আইপ্যাডের আসলে কোনো ইউজ তুমি বুঝতে পারবে না। অ্যাপল অ্যাকাউন্টটা তোমার মাস্ট লাগবে। সো অ্যাপেল অ্যাকাউন্টটা আসলে মানে খোলাটা এখন কতটা ইজি হয়েছে আমি জানি না, কারণ মানে কয়েক মাস আগে মানে আমার এক ফ্রেন্ড তোমার এয়ার সিরিজের এয়ার M2 কিনছিল, যাক আইপ্যাডই কিনছিল, তো ওর আর কি অ্যাপেল অ্যাকাউন্টটা খুলতে ভালোই হ্যাসেল পোহাইতে হয়েছে, কারণ আইপ্যাডে সরাসরি অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে পারতেছিল না। ওই ক্ষেত্রে আবার আইফোন দিয়ে অ্যাপেল অ্যাকাউন্ট খুলে মানে তারপরে আবার আইপ্যাডে জিনিসটা আসলে লগ ইন করতে হয়েছে বলতে গেলে। বাট এখন আমি আসলে জানি না যে এখন ডাইরেক্ট অ্যাপেল অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, আমি যখন খুলছিলাম তখন ডাইরেক্ট খোলা যেত, বাট হয়তো সমস্যা হয়েছিল মাঝখানে। তো তোমরা আসলে মানে যখন কিনবা, যেখান থেকে যে শপ থেকে কিনবা ওদের কাছে একটু জিজ্ঞাসা করবা, ওরা বলে দিতে পারবে। ওদের কাছে একটু জিজ্ঞাসা করবা, বলে দেবে যে অ্যাপেল অ্যাকাউন্ট ডাইরেক্ট তুমি আইপ্যাড দিয়ে খুলতে পারতেছো না। আর অ্যাপেল অ্যাকাউন্টটা কীভাবে খুলে ওটা তোমরা ইউটিউবে দেখলে বুঝতে পারবা, ইউটিউবে অনেক ভিডিও আছে, ওটা তুমি দেখলে বুঝতে পারবা। আর আরেকটা কথা বলছো যে তুমি অ্যাপ পারচেসও তুমি ইউটিউবে দেখলেও তুমি বুঝে যাবে, একটু সার্চ দিলে বুঝে যাবা যে কীভাবে আসলে এগুলো পারচেস করতেছে। আর ফ্রিতে এই অ্যাপসগুলো আমি বললাম যে কলা নোট, তারপরে তোমার নোটফুল বা ওয়ান নোট এগুলো ইউজ করতে পারো। গুড নোটস আসলে পারচেস না করলে ওটা আসলে ওইভাবে তুমি ইউজ করতে পারো না আমার মতে। হয়তো তুমি সিম্পল ইউজ করতে পারবা, বাট ওইভাবে আসলে গুড নোটস আছে ফিচারগুলো প্রিমিয়াম না কিনলে ওইভাবে পাবে না। বাট হ্যাঁ, তুমি আছে নোটফুল আর কলা নোটটা তুমি ইউজ করিও, বিশেষ করে কলা নোটটা। ওকে, আরও আছে অ্যাপসের অভাব নাই, তুমি তার মধ্যে এগুলো মোটামুটি ভালো আছে, এই অ্যাপসগুলো মোটামুটি ভালো আছে। তাও আমি পার্সোনালি গুড নোটসটা ইউজ করি। এই গুড নোটসের উপরে আমি ভিডিও দিব তোমাদেরকে, মানে কীভাবে তোমরা এই জিনিসটা ভালোভাবে ইউজ করতে পারবা এই সম্পর্কিত আমি তোমাদেরকে ভিডিও দিব। তো এটাই আর কি। তো তোমরা যদি কিনতে চাও আইপ্যাডের মধ্যে আমি সাজেস্ট করবো তোমরা 11th জেনারেশনটাই কিনো, এটাই আলটিমেটলি তোমাদের জন্য পারফেক্ট হবে আর কি। একটু স্টোরেজও পাইতেছো, প্লাস সব কিছু মোটামুটি ঠিকঠাকই আসতেছে। আর ওই যে বললাম বাজেটের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে, তোমার বাজেট কতটুকু, যত বেশি তুমি টাকা দিচ্ছ তত ভালো তুমি মানে তত বাড়তেছে আর কি। সো তোমার আর কি ওটাই আর কি, তুমি 50K around 50K মধ্যে থাকতে পারে, এটার মধ্যে যাও, বা 40K যদি নামো তো সেক্ষেত্রে তুমি কিছু ট্যাবও দেখতে পারো, বা তুমি ট্যাবের মধ্যে এগুলো বললাম স্যামসাং S9 FE, বা তুমি রেডমি প্যাড প্রোগুলো দেখতে পারো, বা অনারের প্যাডগুলো দেখতে পারো, এই প্যাডগুলো দেখতে পারো, স্যামসাংগুলো ভালো হবে। দেন আর একটা কথা বললাম, যদি তোমার আইপ্যাডের, আর আইপ্যাড হলো তোমার 40K নিচে একটা আছে, সেটা হলো তোমার 9th জেনারেশনটা, সেটা আছে, তুমি ওটাও কিনতে পারো। এখন ডিপেন্ড করতেছে এখন তুমি কোনটা আর কি চয়েস করতেছো ওটার উপরে। সো এগুলোই আর কি। এছাড়া কোনো সমস্যা যদি তুমি ফেস করো তাহলে তুমি ভিডিওর কমেন্ট সেকশনে বলিও, তো সেক্ষেত্রে সমস্যার সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই ধন্যবাদ তোমাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।